প্রতিটা মানুষের স্বপ্ন থাকে তার একটা আশ্রয় হবে, ঘর হবে, সংসার হবে। Welcome back to my new vlog. আজ আমার জীবনের সব থেকে বড় আশা পূরণ হলো। আশাটা পূরণ করলো আমার গপু ভাই। আজ আমার নিজের বাড়ি হলো। আর কেউ বলতে পারবে না অনেক দিন হলো, এবার যা। আমার ভালো মন্দ সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই আজ এই ভ্লগটা শুধু আপনাদের জন্য। আসুন আপনারাও দেখুন কিভাবে আমি গৃহপ্রবেশের পুজো করালাম, আর অনেক আশীর্বাদ দেবেন যাতে আরও এগিয়ে যেতে পারি।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। এমন বসবে যেন টাচে থাকো।
ঠিক আছে, গা টাচ লাগবে।
বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। মাথায় নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বোবস্থান গতঃ বিভা যৎস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম। মাধব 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 বাচি ভাস্করে শুক্লপক্ষে দ্বিতীয়ায়াং তীর্থ। তোমার গোত্র বলো।
বশিষ্ঠ।
বশিষ্ঠ গোত্র। তোমার নাম?
সৌরভ সিংহ।
দাস।
দাস।
বশিষ্ঠ গোত্রস্য পিতামহ।
বশিষ্ঠ
আমি দেখছি আমার সংসার সুন্দরভাবে উতলাচ্ছে।
পিতামহ
বাবার বাবার নাম তো দ্বিজেন চ্যাটার্জি।
দ্বিজেন দেব শর্মণ সাচ্ছাদন উপকরণ আমান্য সমস্ত্র ভোজ্য দ্রব্য দান কর্মণ সাংগতীর্থম দক্ষিণামিদম কাঞ্চনমূল্যম শ্রী বিষ্ণু দৈবতম যথাসম্ভব গোত্রনাম্নে ব্রাহ্মণায় হয়েছে তো বাবা?
হ্যাঁ।
অগ্নি চণ্ডিকে প্রণতায় রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী চতুর্ভুজে চতুর্ভক্তে স্তং স্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী কৃষ্ণেন সংস্তুতে দেবী শশো ভক্তা সদম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী হিমাচল সুতানীতে সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী ইন্দ্রাণীপতি সম্ভব পূজিতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী দেবী ভক্ত জনার্দনম দত্তানন্দ দহম্বিকে রূপং দেহি জয়ং দেহি।
ঠাকুরমশাই আরতি করলেন, খুব সুন্দর পুজো করেন উনি। তারপর উনি বললেন, মা তোমার যে দুটো রুম আছে সেই দুটো রুমে আরতি করো। তো আমি আমার যে দুটো রুম আছে সেই দুটো রুমে আরতি করছি, দেখতেই পাচ্ছেন আপনারা। অপূর্বভাবে হোমযজ্ঞ করলেন, তারই কিছু পিকচার শেয়ার করছি আপনাদের সাথে, দেখতেই পাচ্ছেন আপনারা। অপূর্ব অপূর্ব পুজো করলেন উনি, খুব ভালো লাগলো, মনটাও ভালো হয়ে গেল। ভিডিওটা এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. ব্যাঙ্গালোরে বাঙালি বন্ধুরা যদি পুজো করাতে চান এই ঠাকুরমশাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভীষণ ভালো উনি পুজো করেন, অসাধারণ।